আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব যে জান্নাতে যাওয়ার 15টি সহজ আমল, অর্থাৎ এমন কিছু আমল আছে যা আমরা যদি করি তো অবশ্যই আমরা জান্নাতের দাবিদার, অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা সেই আমলগুলো কি কি জেনে নেব। প্রথম হচ্ছে যে প্রত্যেক উজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন, যেটা হচ্ছে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আসাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এটা মুসলিম শরীফের হাদিস 234 নম্বর। দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। হাদিসটা রয়েছে সহিহ নাসা এবং সিলসিলা 972 নম্বর হাদিস। তৃতীয় আমল হচ্ছে যে প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। এটা মুসলিম শরীফের হাদিস 1228। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়, আর এভাবে 5 ওয়াক্তে 500 বার পড়া হচ্ছে। এটা মুসলিম শরীফে রয়েছে এবং মিসকাতের 1803 নম্বর হাদিস। চতুর্থ আমল হচ্ছে যে প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব ও হাকিম 3839 নম্বর হাদিস, আর সিলসিলা সহিহা 1140 নম্বর হাদিস। পঞ্চম আমল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। হাদিসটি রয়েছে তাবরানি ও সহিহ তারগিবের 656 নম্বর হাদিস।
পরবর্তী ষষ্ঠ আমল হচ্ছে সকালে 100 বার ও বিকেলে 100 বার সুবহানাল্লাহিল আজিম ও বেহামদিহি পাঠ করুন। এতে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন। হাদিস রয়েছে আবু দাউদের 5091 নম্বর হাদিস। সপ্তম আমল হচ্ছে সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ও বিহামদিহি পাঠ করুন। এতে কিয়ামতের দিন আপনার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না। এটা আছে মুসলিম শরীফে 2692 নম্বর হাদিস। পরবর্তী অষ্টম আমল হচ্ছে সকালে ও বিকালে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে মক্কায় 100টি উট কোরবানির চেয়ে বেশি সওয়াব, জিহাদে 100টা ঘোড়া পাঠানোর চেয়ে শ্রেষ্ঠ এবং 100টি গোলাম আজাদ করার চেয়ে শ্রেষ্ঠ এবং পৃথিবীর সব মানুষের চেয়ে বেশি সওয়াব হবে। হাদিসটি রয়েছে সহিহ নাসা, সহিহ তারগিব 691 নম্বর হাদিস। পরবর্তী আমল নবম নম্বর আমলটি হচ্ছে যে বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু উই ওয়া ইউমতু ওয়া হুয়া হাইয়ুল্লা ইয়ামতু বিহাদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে 10 লক্ষ পুণ্য হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। হাদিসটি রয়েছে তিরমিজির 3428 নম্বর ও 29 নম্বর হাদিস। তারপরে দশম আমলটি হচ্ছে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। হাদিসটি রয়েছে ইবনু হিব্বান 499 নম্বর হাদিস আর সহিহ তারগিব 316 নম্বর হাদিস। পরবর্তী আমল অর্থাৎ একাদশতম আমলটি হচ্ছে জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে 40 দিন সালাত আদায় করুন। এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। হাদিসটি রয়েছে তিরমিজি সিলসিলা সহিহা 747 নম্বর হাদিস আর সহিহ তারগিবের 404 নম্বর হাদিস। দ্বাদশ আমলটি হচ্ছে প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারী সমতুল্য হবেন। এটা বুখারীর 6007 নম্বর হাদিস।
তারপর ত্রয়োদশতম আমলটি হচ্ছে, অর্থাৎ 13তম আমলটি হচ্ছে মহিলারা চারটি কাজ করবেন। এক নম্বর হচ্ছে 1 থেকে 5 ওয়াক্ত সালাত, 2 হচ্ছে রমজানের সিয়াম, 3 হচ্ছে লজ্জাস্থানের হেফাজত, 4 হচ্ছে স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। হাদিসটি সহিহ ইবনু হিব্বান, মুসনাদে আহমেদ ও তাবরানি কাবিরের 991 নম্বর হাদিস। চতুর্দশতম আমলটি হচ্ছে, অর্থাৎ 14তম আমলটি হচ্ছে মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে 2 রাকাত চাস্তের সালাত আদায় করুন। এতে আপনি প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও একটি উমরার সওয়াব পাবেন, আর কবুল হজের সওয়াব জান্নাত ছাড়া আর কিছু নয়। হাদিসটি রয়েছে তিরমিজির 461 নম্বর হাদিস। পরবর্তী আমল হচ্ছে সকাল ও সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে ওই ব্যক্তি যদি সেই দিন বা রাতের মধ্যে মারা যায় তো অবশ্যই সে জান্নাতি। হাদিস রয়েছে বুখারী মিসকাত হাদিস নাম্বার 2335। তবে বিশেষ দ্রষ্টব্য হলো এই যে শিরক, বিদাত ও হারাম ভক্ষণ থেকে দূরে থেকে ইবাদত না করলে কোনোই দোয়া কবুল হবে না। অর্থাৎ যে জিকির করব সেই জিকিরগুলো অতটা কাজ দেবে না যদি এই ইবাদতের মাঝে যদি শিরক, বিদাত বা হারাম জিনিস থেকে থাকে। তো প্রথমেই আমাদের শিরক, বিদাত ও হারাম জিনিস থেকে দূরে থাকতে হবে, তারপরে এই আমলগুলো আমাদের কাজে আসবে। তো ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব এই আমলগুলো করার, যাতে আমরা জান্নাতের অংশীদার হতে পারি। আমিন সুম্মা আমিন। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিক নিয়ে উপস্থিত হব। অগ্রিম ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।